السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد. আজকে দারুল বেদা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত বাৎসরিক এই ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, রিয়াদের বিভিন্ন ইসলামিক সেন্টারে বাংলা বিভাগে দায়িত্বরত শেখ মাশায়েখগণ এবং আমার সামনে উপবিষ্ট রিয়াদ প্রবাসী বাংলাদেশি ভাতৃমণ্ডলী, আজকে আমার যে আলোচনার বিষয়, আলোচ্য বিষয়, সেটা হলো রমজান মাসের শেষ দশক সম্পর্কে, আশরুল আওয়াখির মিন রমাদান, রমজান মাসের শেষ দশক। এই দশকে করণীয় বর্জনীয় সম্পর্কে। রমজান মাস একটি গুরুত্বপূর্ণ মাস, ফজিলতের মাস, সওয়াবের মাস। পুরো মাসেই গুরুত্বপূর্ণ ফজিলতের, সওয়াবের, কিন্তু তুলনামূলকভাবে শেষ দশক আরও বেশি ফজিলতের, আরও বেশি সওয়াবের। কেন যে ওই দশকের মধ্যে রয়েছে লাইলাতুল কদর, যেই রাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে এই কোরআন আমি কদরের রাতে অবতীর্ণ করেছি। কোরআনে করিম আল্লাহ এই রাতে অবতীর্ণ করেছেন। কোরআন এমন এক মহাগ্রন্থ যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের মুখের বাণী, কালামুল্লাহ। অন্যদিকে এই মহাগ্রন্থ মানুষের জন্য হেদায়েত, পথ প্রদর্শক, মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। আপনি দেখুন যে যেই সময়ে এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, ইতিহাস সেই সময়টাকে জাহেলিয়ত, বর্বরতার যুগ হিসাবে আখ্যায়িত করেছে।
অথচ সেই মানুষগুলো যারা এই জাহিলিয়াতের মধ্যে, বর্বরতার মধ্যে ছিল, তারা যখন কোরআনের সংস্পর্শে এসেছে, কোরআনের প্রতি ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, তাদের মধ্যে একটা বিপ্লব ঘটে গিয়েছে। সেই বর্বরতার যুগের মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছে এবং তারা যে সোনার মানুষে পরিণত হয়েছে সেই সার্টিফাই স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, খায়রুল কুরুনি কারনি, যে সর্বোত্তম যুগ হলো আমার যুগ, এরপরে তার পরবর্তী যুগ, এরপরে তার পরবর্তী যুগ। তাহলে দেখুন যে কোরআন এটা কত মূল্যবান, কত গুরুত্বপূর্ণ গ্রন্থ। এই কোরআন যে শহরে অবতীর্ণ হয়েছে, মক্কায় কোরআন অবতীর্ণের মাধ্যমে সেই শহরের মর্যাদা পৃথিবীর অন্যান্য শহরের যে কোনো শহরের চেয়ে তার মর্যাদা বৃদ্ধি পেয়েছে। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যে মহামানবের উপরে অবতীর্ণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কোরআন অবতীর্ণের মাধ্যমে তার মর্যাদা বৃদ্ধি পেয়েছে। এই কোরআন এর প্রতি যারা ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, কোরআন অনুযায়ী যারা আমল করেছে, তারাও মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে এই কোরআন শিখে এবং শিক্ষা দেয়। তাহলে দেখুন যে এই কোরআন কত মহান, কত মহাগ্রন্থ, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। সেই কোরআন এই রমজান মাসের শেষ দশকেই অবতীর্ণ হয়েছে। ফলে এই মাস 11 মাসের তুলনায়, বৎসরের 11 মাসের তুলনায় এই মাসের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। আবার শেষ দশকে অবতীর্ণ হয়েছে, ফলে রমজান মাসের বাকি দিনগুলোর তুলনায়, বাকি যে দুই দশক, প্রথম 10 দিন, দ্বিতীয় 10 দিন, তার তুলনায় তার শেষ দশকের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। অতএব এই দশক একজন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। তার গুরুত্ব, তাৎপর্য আপনি বুঝতে পারবেন যে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দশক আসত তখন তিনি বিশেষ প্রস্তুতি নিতেন, সাদ্দা মিজার, যে তিনি কোমর বেঁধে নিতেন, তার পরিবারকে জাগাতেন, নিজে জাগতেন। এই দশকের গুরুত্ব, তাৎপর্য, তার মাহাত্ম্য, তার মর্যাদা, তার ফজিলত লাভ করার জন্য। তো এই দশক এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দশক। সালফে সালেহিনগণ তারা বৎসরের তিনটি দশককে বেশি গুরুত্ব দিয়েছেন। সারা বছরের মধ্যে তিনটি দশক, অর্থাৎ মানে 10 দিন, তিনটা দশক, তিনটা 10 দিনকে বেশি গুরুত্ব দিয়েছেন। তার মধ্যে একটি হলো জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রথম দশক, মুহররম মাসের প্রথম দশক আর রমজান মাসের শেষ দশক। কেন যে সারা বছরের মধ্যে এই দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ। এজন্য তারা এই দশকগুলোকে গুরুত্বের চোখে দেখেছেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তিনি এই দশক লাভ করার জন্য নিজে চেষ্টা করেছেন, নিজের পরিবারকে জাগিয়েছেন এবং এর মাধ্যমেই তিনি গোটা উম্মতকে মেসেজ দিয়েছেন, সংবাদ দিয়েছেন যে তারাও যেন এই দশককে মূল্যায়ন করে গুরুত্ব দেয়, জাগে, নিজেরা জাগে, তাদের পরিবারকে জাগায়, ইবাদত বন্দেগি করে। এই দশকের যে করণীয়, তার মধ্যে এই দিনগুলো, এই রাতগুলো ইবাদত বন্দিগির মাধ্যমে অতিবাহিত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশকের বিশেষ মর্যাদা লাভের জন্য প্রতি বছর রমজান মাসে তিনি এতেকাফ করতেন। তার মানে প্রতি বছর তিনি এই এতেকাফ করেছেন। তো যার সুযোগ আছে সে এটা করতে পারে, এতেকাফ করাটা সুন্নত। এরপরে এই দশকের যে কোনো আমল, সেটা নামাজ হতে পারে, রোজা তো এটা ফরজ আপনি রাখতেইছেন, কোরআন তেলাওয়াত হইতে পারে, দোয়া জিকির আজকার হইতে পারে, দান খয়রাত হইতে পারে, যে কোনো ভালো কাজ, যে কোনো সৎ কাজ, সেটাই এই দশকে করণীয়, সেটাই এই দশকের আমল, সেটাই এই দশকের ফজিলত। এই দশকের একটি বিশেষ আমল হলো যেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি এই লাইলাতুল কদর, শবে কদর পাই, তাহলে আমি কি করব, কি করণীয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি এই দোয়া বেশি বেশি পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যে হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করো। এই দোয়া বেশি বেশি করে পড়ার জন্য বলেছেন। এটা একটা নির্দিষ্ট আমল, এটা আপনি এই দশকব্যাপী যে এমনিও করতে পারেন, এই দশকে বিশেষভাবে আপনি এটা করতে পারেন। এরপরে এই দশকের মধ্যে রয়েছে ফিতরা আদায় করা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা আদায় করা এটা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ করেছেন। ফরজা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাতুল ফিতর, হাদিসে বর্ণিত হয়েছে যে ফিতরা আদায় করা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ করেছেন। বালেগ, নাবালেগ, নারী, পুরুষ সকলের উপরে এটা ফরজ করেছেন। প্রত্যেকের এই ফিতরা আদায় করা। এমনকি অনেক সালফে সালেহিন তার যে সন্তান এখনও ভূমিষ্ঠ হয় নাই, পেটে আছে, ভূমিষ্ঠ হবে, তার পক্ষ থেকেও এই ফিতরা আদায় করেছেন। তো এটা আদায় করা এবং এটা আপনার মানে ঈদের একদিন দুই দিন আগে থেকে আদায় করা শুরু করা এবং ঈদের নামাজের আগেই আদায় করে দেওয়া। কিন্তু অনেকে হয়তো আগে থেকে শুরু করে দেয়, কেউ হয়তো রোজা শুরু থেকেই শুরু করে দেয়, মাঝামাঝি শুরু করে, এভাবে। আবার ফিতরার বিষয়টা অনেকে জিজ্ঞেস করে যে ফিতরা কত করে, মানে কত টাকায়। তো ফিতরাটা টাকা দিয়ে নয়, ফিতরাটা খাদ্য দিয়ে, সেটা আপনার খেজুর হইতে পারে, গম হইতে পারে, চাউল হইতে পারে, যেটা যার যেটা প্রধান খাদ্য সেই খাদ্য দিয়ে এটা দিতে হবে 2.5 কিলো 3 কিলো পরিমাণে একজনের। সেই হিসাবে আপনার পরিবারে যত সদস্য আছে প্রত্যেকের পক্ষ থেকে এই ফিতরা আদায় করা এবং ঈদের নামাজের আগেই এটা আদায় করে শেষ করা। তো এই দশক এটা ব্যাপারে সালফে সালেহিনগুণ তারাও খুব সজাগ ছিলেন, সতর্ক ছিলেন, যেন এই দশকের যে ফজিলত, এই দশকের যে আমল, এটা যেন ব্যাপকভাবে করা যায়। বিশেষ করে আপনার সময়কে মানে সাজানো, রুটিন করা, যে এই দশকের কোনো একটা মুহূর্ত যেন হেলায় খেলায় অবহেলায় নষ্ট না হয়, আপনার ইউটিউব, ইন্টারনেট, মোবাইল এগুলোর মাধ্যমে যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল করা। এই দশকের মধ্যে রয়েছে ঈদ, এটাও আনন্দের বিষয়। ঈদ আপনি উদযাপন করবেন ঈদের সময়, কিন্তু অনেক মানুষ দেখা যায় যে এই ঈদের নামে এই শেষ দশকে এসে ঈদের মার্কেট, ঈদের বাজার, প্রতিদিন আপনার বিভিন্ন মার্কেটে যাচ্ছে ঈদের বাজারের জন্য, তার মানে পোশাক পরিচ্ছদ এটা সেটা দেখছে। তো এই ঈদের উসিলায় ঈদের মার্কেটের নামে দেখা যাচ্ছে যে এই দশকের যে গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ রাত, ফজিলতের রাত লাইলাতুল কদর, সেটা আপনার মার্কেটেই কেটে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে। তো এটা খুব দুঃখজনক, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেছেন, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, এরপরে তিনি এই রাতগুলো, এর ফজিলতগুলো পাওয়ার জন্য ইতিকাফ করেছেন। সালফে সালেহিনগণ সর্বোচ্চ চেষ্টা করেছেন এর ফজিলতগুলো বিভিন্ন আমলের মাধ্যমে অর্জন করার জন্য। সেখানে আপনি আমি এটাকে মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে এটা নষ্ট করে দিচ্ছি। এবং সপরিবারে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জেগেছেন, তার পরিবারকে জাগিয়েছেন ইবাদতের জন্য, সেখানে আমরা সপরিবারে মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে এই দশকের যে মর্যাদা, এই দশকের যে করণীয়, এই দশকের যে ফজিলত, সেটা হাতছাড়া করে ফেলতেছি। তো এটা আপনার জীবনের মূল্যবান সময়, তারা এটাকে গুরুত্ব দিয়েছেন মানে সর্বোচ্চ, আর আমরা এটাকে মানে ঈদের আনন্দ বা হেলায় খেলায় এটাকে উড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। তো এটা খুবই দুঃখজনক। ঈদটা ইসলামের একটা বিধান, আপনি অবশ্যই এটা পালন করবেন, উদযাপন করবেন, এটা নিষেধ নয়। ঈদের আনন্দ আপনি করবেন, এটাও নিষেধ নয়। কিন্তু তার অর্থ এ নয় যে এই উসিলায় আপনি মূল্যবান সময়, ইবাদতের সময়, আমলের সময়, নেকি অর্জনের সময়টাকে নষ্ট করে দেবেন। তো এটা খুবই দুঃখজনক, এটা যেন না হয়। আপনি ঈদের বাজারটা মানে আগেই করে নেবেন, এখন করে নিতে পারেন বা রোজার শুরুতে করে নিতে পারেন, যেন শেষ দশকের কোনো একটা সময়, কোনো একটা মিনিট, কোনো একটা সেকেন্ড যেন আপনার মানে বেকার না যায়, হেলায় খেলায় যেন নষ্ট না হয়, এটা যেন কোনো না কোনো ইবাদতের মাধ্যমে অতিবাহিত হয়। নামাজ হতে পারে, দোয়া জিকির হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, যে কোনো আমল, নেক আমল, সৎ আমল এর মাধ্যমে অতিবাহিত হয়। সেটাই হলো এই দশকের আমল। এর মানে বিশেষ নির্দিষ্ট কোনো আমল নেই। আপনি যেগুলো রুটিন ভিত্তিক আমল, নামাজ পড়া, তারাবি পড়া, কিয়াম করা, এগুলো তো আপনি করতেইছেন। এর বাহিরে আর নির্দিষ্ট কোনো আমল নেই দোয়াটা ছাড়া। মানে যে কোনো আমল, যে কোনো নেক আমল আপনি করতে পারেন। তো এই মাস আমাদের মাঝে আসতে যাচ্ছে, এই দশক আমাদের মাঝে আসতে যাচ্ছে। সালফে সালিহিনগণ 6 মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ, রোজার মাস আসতে আরও 6 মাস বাকি আছে, তুমি আমাকে তৌফিক দাও যেন আমি এই মাস পেতে পারি, রোজা রাখতে পারি, ইবাদতবন্দি করতে পারি। এবং রোজা শেষ হওয়ার পরে আরও 6 মাস তারা দোয়া করতেন যে আল্লাহ, আরও মানে যেই ইবাদত আমরা করলাম এটা তুমি কবুল করো। তো এখন আমরা এই দোয়া করা, এটাও সালফে সালেহিনদের একটা আমল, যে রোজার মানে আশা যেন আপনি পেতে পারেন, ইবাদতবন্দি করতে পারেন, এটা করা। এবং এর জন্য একটা রুটিন আপনার করা, পুরো রমজান মাসেরই আপনার একটা রুটিন হওয়া উচিত। বিশেষ করে শেষ দশকে এর জন্য স্পেশাল রুটিন হওয়া, যাতে করে এই প্রতিটা মুহূর্ত আপনি গুরুত্বের সাথে অতিবাহিত করতে পারেন ইবাদতের মাধ্যমেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন এই মাস পেতে পারি, ইবাদতবন্দি করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।